বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে উঠবো আমি। তাই পাখিটাকে সকালে পাখির কুহু ডাক, এক মধুর কণ্ঠস্বর, চারিদিকে পাখির কোলাহল, নেই মানুষ, নেই জনগণ, আছে শুধু প্রকৃতি। এই প্রকৃতিকে ভালোবেসে মানুষ মানুষের জন্য, কিন্তু প্রকৃতি সমাজও মানুষের জন্য। এই সুন্দর প্রকৃতি একদিন ছেড়ে চলে যেতে হবে, তবু আমাদের থেকে যাবে কাজের মাধ্যম। এই ঝিকরগাছা একটি সুন্দর বাঁশবাগান, অনেক বড় বাঁশবাগান। এই বাগানে এত বড় বাঁশবাগান এই এলাকায় আছে কিনা খুব সুন্দর। এই যে আমি বাঁশবাগান দেখার চেষ্টা করতেছি। এই যে সকালবেলা আসুন সকালে একটু হাঁটি, শরীরটাকে সুস্থ রাখি।
ধন্যবাদ। আমি নজরুল সরকার, ঝিকরগাছা, যশোর।